দিল্লির মুখ্যমন্ত্রী Arvind Kejriwal গ্রেফতার, ইডি তাকে গ্রেফতার করেছে। আবগারি দুর্নীতি মামলা জিজ্ঞাসাবাদের জন্য তাকে নবার আগে তলব করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, কিন্তু তিনি হাজিরা দেননি। আদালতের দ্বারস্থ হন রক্ষা কবচ চেয়ে, যাতে ইডি তাকে গ্রেফতার না করে, কিন্তু তিনি সহযোগিতা করবেন এমনটাই বলা হয়। রাত নটা নাগাদ কেজরিওয়ালকে গ্রেফতার করা হয়েছে। দিল্লির মন্ত্রী তথা আপ নেত্রী অতিশী জানিয়েছেন, কেজরিওয়ালই দিল্লির মুখ্যমন্ত্রী থাকবেন, প্রয়োজনে তিনি জেলে বসেই সরকার চালাবেন। বৃহস্পতিবার সন্ধ্যাতেই রক্ষা কবচ চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন কেজরিওয়াল। জরুরি ভিত্তিতে মামলা শোনার আর্জি জানানো হয়েছে, যাতে রাতেই এই মামলা শোনে সুপ্রিম কোর্ট, এমনই আর্জি জানানো হয়েছে। একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে কেজরিওয়ালের বাসভবনের চারপাশে। কংগ্রেস নেতৃত্ব এসেছে না, শুরু থেকেই আপ নেতৃত্ব তারা রীতিমতো বিক্ষোভ দেখাচ্ছিলেন, কংগ্রেস নেতৃত্বেও এসেছিলেন, তারাও এই ঘটনা নিন্দা করেছেন এবং একের পর এক রাজনৈতিক দলগুলো তারা কেজরিওয়ালের এই গ্রেফতারি নিয়ে সরব হয়েছেন। যার মধ্যে কংগ্রেস তারা সরব হয়েছেন, সরব হয়েছে তৃণমূল কংগ্রেস, তার প্রতিক্রিয়া সোশ্যাল হ্যান্ডেলে উঠে এসেছে। আর তার সঙ্গে সঙ্গে আরজেডি নেতা তেজস্বী যাদব, তাতেও তিনি আক্রমণ শানিয়েছেন, প্রতিবাদ যেমন করেছেন এবং বিজেপিকে নিশানা করেছেন। এনসিপি নেতৃত্ব তারাও সরব হয়েছেন এই ঘটনায় এবং লাগাতার অভিযোগ করা হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্য পূরণের জন্য এই গ্রেফতারি। ভোটে নির্ঘণ্ট চলে এসেছে সামনে, তার আগে এই গ্রেফতারি, এই গ্রেফতারিতে কি প্রভাব ভোটের উপর পড়তে পারে, এই সমস্ত প্রশ্ন যেমন উঠছে, বিরোধী যারা দল রয়েছে, ইন্ডিয়া জোটের যারা শরিক রয়েছে, তারা বলছেন যে ভয় পেয়েছে বিজেপি, আর সেই জন্য অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেফতার করা হয়েছে। এটা একটা রাজনৈতিক ষড়যন্ত্র বিজেপির। এর আগে মনীষ সিসোদিয়াকে ঠিক একই অভিযোগে গ্রেফতার করা হয়। হেমন্ত সোরেনকেও ইডি গ্রেফতার করে মানি লন্ডারিং ইস্যুতে। কে কবিতাকে গ্রেফতার করা হয়, বিআরএস এর মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী, তার মেয়ে কবি কে কবিতাকেও গ্রেফতার করে করা হয়। এবং এই ঘটনা অর্থাৎ আবগারি যে দুর্নীতি মামলা, তাতে সত্যেন্দ্র জৈনকেও গ্রেফতার করা হয় এবং এই নিয়ে লাগাতার অভিযোগ আপের তরফ থেকে করা হয়েছে। একেবারে ভিন্ডিকটিভ রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে একের পর এক গ্রেফতারি করা হচ্ছে, বিরোধীদের টার্গেট করা হচ্ছে, বিরোধী নেতাদের, মুখ্যমন্ত্রীদের টার্গেট করা হয়েছে, এই অভিযোগও উঠে এসেছে। হেনস্থা করা হচ্ছে কেন্দ্রীয় এজেন্সি দিয়ে, এই অভিযোগ করা হয়েছে বিরোধী শিবির থেকে। রাজীব চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন। রাজীব, আইনি প্রক্রিয়া, আইনি সংস্থান কি রয়েছে এ নিয়ে তো চর্চা চলছেই, আর এ নিয়ে চর্চা চলবেও, কিন্তু খুব গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে যাচ্ছে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে, সেটা হচ্ছে ভোটের আগে এই গ্রেফতারি, এটা কতটা প্রভাব ফেলতে পারে নির্বাচনে, আর যেভাবে প্রতিক্রিয়া আসছে বিভিন্ন দল থেকে, তাতে কি মনে হচ্ছে?
দেখো, একটা ব্যাপার স্পষ্ট, তা হলো যে এই ইন্ডিয়া জোট, যেটা বিরোধীদের জোট, সেই জোট কিন্তু অনেকটাই ঐক্যবদ্ধ হলো অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারির মধ্য দিয়ে। কিন্তু তার রাজনৈতিক প্রভাব যথেষ্ট থাকবে। সেই রাজনৈতিক প্রভাবের ফল বা সুবিধা কারা পাবে তা এখনই বলা সম্ভব নয়। একদিকে মুখ্যমন্ত্রী arvind kejriwal গ্রেপ্তার হওয়ার পর আম আদমি পার্টি তারা কিন্তু তাদের নির্বাচনী প্রচারে এটাকেই ইস্যু করবে, আর ঠিক সেই কারণেই মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে তারা মুখ্যমন্ত্রী রেখে দেবে বলে জানিয়ে দিয়েছেন এবং তাদের বিধায়ক দলের বৈঠকে এই বিষয়টি ঠিক হয়ে গিয়েছে। উল্টো দিকে ভারতীয় জনতা পার্টি, যারা বিজেপি এখানে দিল্লি এবং সারা দেশে আম আদমি পার্টি বা ইন্ডিয়া জোটের বিরোধী বিরোধী শিবিরে রয়েছে, তারা কিন্তু অরবিন্দ কেজরিওয়ালকে দুর্নীতিগ্রস্ত বলে যে অভিযোগ এতদিন করে আসছিল, কেন্দ্রীয় এজেন্সি গ্রেপ্তার করার পর সেই বিষয়টি তারা আরো জোর দিয়ে প্রচার করবে। যেহেতু ইডির তরফে এই আবগারি দুর্নীতি মামলায় পরপর নবার সমন দেওয়া হয়েছে তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য, যাতে তিনি এড়িয়ে গিয়েছেন এবং নবারই নানান রকম তিনি অজুহাত বলা যেতে পারে কোট আনকোট খাড়া করেছেন, সেক্ষেত্রে কিন্তু এই রাজনৈতিক ইস্যু অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারি দুপক্ষেই প্রচারের বড় হাতিয়ার হয়ে যাচ্ছে। অরবিন্দ কেজরিওয়ালকে আজকে সন্ধ্যেবেলায় যখনই তাকে তার বাড়িতে ইডির আধিকারিকরা প্রবেশ করেছে, তার পরে পরেই আদালতের দ্বারস্থ হয়েছে ইডির আম আদমি পার্টির নেতারা। কিন্তু এখন পর্যন্ত সুপ্রিম কোর্টে রাতেই শুনানির কোনো এখনো পর্যন্ত আশ্বাস মেলেনি। সেক্ষেত্রে অরবিন্দ কেজরিওয়ালকে আগামীকাল আদালতে পেশ করা হতে পারে এমন সম্ভাবনাই রয়েছে। আম আদমি পার্টি তারা নির্বাচনী প্রচারে বিশেষত দিল্লি, হরিয়ানা এবং পাঞ্জাবে তারা অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারিটাকে ইস্যু করে নির্বাচনী প্রচার ঝাঁপাবে এবং নির্বাচনী প্রচারের জন্য এতদিন পর্যন্ত যে সমস্ত ইস্যু ছিল সেই ইস্যু একেবারেই একমুখী হয়ে গেল। অরবিন্দ কেজরিওয়ালকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে, এই ইস্যুটাকে তারা সামনে রেখে প্রচারে ঝাঁপাবে। উল্টো দিকে ভারতীয় জনতা পার্টি তারা যে বক্তব্য রেখে আসছিল দুর্নীতিগ্রস্ত আম আদমি পার্টি, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে আম আদমি পার্টি গঠিত হয়েছে, arvind kejriwal নেতা হয়েছেন দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে, সেই দুর্নীতিতেই তিনি গ্রেপ্তার হয়েছেন, এই বিষয়টা কিন্তু এখনো পর্যন্ত তাদের তরফে প্রচারের সামনে আসবে। উল্টো দিকে ইন্ডিয়া জোট, যে জোটের শরিকরা arvind kejriwal বা আম আদমি পার্টির পাশে দাঁড়াচ্ছে, তারাও দেশ জুড়ে এই বিষয়টি সামনে নিয়ে আসবে এবং প্রচারের মূল ইস্যু করবে যে একের পর এক বিরোধী নেতাদের এবং মুখ্যমন্ত্রীদের গ্রেপ্তারির ঘটনা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।